হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? বলতে বলতেই উইন্টার চলে এসছে, আর থাই অর্কিড থাই বাংলা পরিবারের পক্ষ থেকে এই উইন্টারে আপনাদের জন্য রয়েছে স্যুপের ধামাকা। অ্যাকচুয়ালি আমাদের কাছে আগেই ছিল থাই স্যুপ। আপনারা জানেন যে আমরা বাংলাদেশি স্টাইলের থাই স্যুপ নিয়ে প্রথমেই শুরু করেছিলাম আমাদের পথযাত্রা। সো থাই অর্কিড থাই অর্কা থাই অর্কিড থাই বাংলা এই থাই স্যুপের সাথে এখন আপনাদের জন্য নিয়ে এসে চিকেন কর্ন স্যুপ। তার মানে আপনার দেশি স্টাইলের চিকেন কর্ন স্যুপও এখন থাই অর্কিড থাই বাংলাতে আপনারা পেয়ে যাবেন। আর উইন্টার মানে গরম গরম স্যুপ। সো থাই অর্কিড থাই বাংলার নতুন সংযোজন চিকেন কর্ন স্যুপ, এবং প্লেটারটা আপনারা সেম করেই পাচ্ছেন। চিকেন কর্ন স্যুপের সাথে চারটা অন্থন, দুইটা chicken wings, vinegar with chilli and sauce. So দামটাও ঠিক আগের মতোই, যে থাই অর্কিড থাই বাংলার ফাইভ নাইনটি নাইন, আমাদের পুরাতন যে থাই স্যুপ ছিল সেটিও ফাইভ নাইনটি নাইন এবং নতুন যে চিকেন কর্ন স্যুপ এটিও ফাইভ নাইনটি নাইনটা আপনারা পেয়ে যাবেন। আর আজকে আমি মূলত নতুন নতুন কিছু অফার নিয়ে আপনাদের সামনে এসেছি। আমাদের পুরাতন যে অফারগুলো রয়েছে সে অফারগুলো এখনও চলমান আছে। এই অফারগুলো দেখার জন্য আপনারা আমাদের পুরাতন যে ভিডিওগুলো আছে কিংবা আমাদের ফেসবুক পেজ থাই অর্কিড থাই বাংলাতেও আপনারা দেখতে পারবেন। এই জন্য আমি আর পুরাতনগুলো নিয়ে কথা বলছি না, জাস্ট নতুন মিক্স অ্যান্ড ম্যাচ নিয়ে আমরা কথা বলবো। আপনারা অনেকেই এসে আপনার আমাদের প্লাটারের সাথে বলেন যে এটার সাথে ওইটা দিলে ভালো হতো, ওটার সাথে ওটা কি করা যায় কি না। তো আপনাদের কথা মাথায় রেখে আমরা থাই অর্কিড থাই বাংলা নতুন মিক্স অ্যান্ড ম্যাচ অফার এনেছি। আমাদের মিক্স অ্যান্ড ম্যাচ অফারে রয়েছে, প্রথমেই তো বললাম যে চিকেন কর্ন স্যুপ রয়েছে, তার মধ্যে আরেকটি অফার আমরা অ্যাড করেছি, সেটি হচ্ছে চিকেন চাউমিনের সাথে আমরা অ্যাড করেছি চিলি চিকেন। চিলি চিকেন এবং চাউমিনের এই প্লাটারটি আপনারা পেয়ে যাবেন এইট ফিফটিতে মিক্স অ্যান্ড ম্যাচ অফার। এবং আরেকটি নতুন আমরা আরেকটি মিক্স অ্যান্ড ম্যাচ অফার করেছি, আপনাদের সবারই খুবই মানে হচ্ছে চাহিদার একটা অফার ছিল যে ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন, ভেজিটেবল এবং হচ্ছে ভেজিটেবল রোল, এই প্লাটারটিও আপনারা পেয়ে যাবেন এইট ফিফটিতে। তার মানে হচ্ছে আপনারা একই প্লেটে পাচ্ছেন চিলি চিকেন, ভেজিটেবল, একেবারে একটা পুরোপুরি বাংলাদেশি স্টাইলে থাই, থাই বলবো না, এটা চাইনিজ বলতে পারি আমরা, চাইনিজ প্লাটার। এরপরে আমাদের আরেকটি যেটি রয়েছে সেটি ছিল আমাদের ভুনা খিচুড়ি এবং বিফ কালা ভুনা, যেটি ইতিমধ্যে সবার কাছে অনেক জনপ্রিয়, যেটি হচ্ছে আমরা আরেকটু এটিকে সংযোজন করেছি। আমরা এই প্লাটারে নিয়ে আসছি আপনাদের বিফ কালা ভুনার সাথে দুইটা বেগুন ভাজি এবং সাথে আসলে খিচুড়ির সাথে আলু ভর্তার যে কম্বিনেশন থাকে, জাস্ট ওয়াও। সো আমরা কালা ভুনার সাথে দুইটা বেগুন ভাজি এবং আলু ভর্তা, সালাদ সহ এই প্লাটারটি নিয়ে আসছি। এটি এইট ফিফটিতে আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে আমাদের নতুন সংযোজন। আমাদের পুরাতন অফারগুলোও কিন্তু এখনও রয়েছে। এবং আমাদের আরেকটা সংযোজন যেটি আমরা করেছি সেটা হচ্ছে আমাদের পরোটার সাথে কালাভুনা ছিল, যেটি আপনারা ইতিমধ্যে সবাই খেয়েছেন, পছন্দ করেছেন। এখন আমরা যেটি অ্যাড করেছি, অনেকে পরোটার সাথে ছোলার ডালটা খেতেও পছন্দ করেন, তাই আমরা তাদের কথা মাথায় রেখে পরোটার সাথে কালাভুনা এবং ছোলার ডাল অ্যাড করেছি এবং এই প্লাটারের দাম সেভেন ফিফটি। তার মানে আমাদের প্রথম পরোটা এবং কালাভুনার প্লাটার ছিল ফোর নাইনটি নাইনে এবং ঠিক একই ধারাবাহিকতায় আমাদের এই প্লাট প্লাটারটি পেয়ে যাচ্ছেন আপনারা সেভেন ফিফটিতে। তো আমি যেটা বলবো যে আমাদের এই যে মিক্স অ্যান্ড ম্যাচ অফারগুলো যেগুলো রয়েছে এগুলো খেতে এবং সাথে সাথে আমাদের যে পুরাতন অফারগুলো রয়েছে এই অফারগুলো পেতে আপনারা অবশ্যই থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টে চলে আসবেন। এখন থাই অর্কিড থাই বাংলা রেস্টুরেন্টের ঠিকানা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানা Elm Park seventeen station Parade, R M twelve five A B. আর আমাদের হচ্ছে যে রেস্টুরেন্টটি আছে, রেস্টুরেন্টটি একদম স্টেশন থেকে নেমে, যারা ট্রেনে আসবেন ডিস্ট্রিক্ট লাইনে স্টেশনে নেমে এলএম পার্ক স্টেশনে নেমে এক মিনিটের হাঁটার দূরত্ব, এবং যারা গাড়িতে আসবেন তারা তো আমাদের রেস্টুরেন্টের সামনেই পেয়ে যাবেন বিশাল পার্কিংয়ের সুব্যবস্থা। আর সবচেয়ে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, আসলে থাই এবং বাংলার কম্বিনেশনে রেস্ট লন্ডনের আমরাই একমাত্র রেস্টুরেন্ট যেখানে আপনারা হালাল থাই এবং বাংলা কম্বিনেশনে খাবার পাবেন। এখানে রয়েছে অথেন্টিক থাই, অথেন্টিক বাংলা এবং থাই এবং বাংলার একটি ফিউশন, যেটা আমরা সবসময় খুঁজে থাকি। আমাদের স্যুপ যে দুটি অফার রয়েছে, যে এই আমাদের প্রথম যে থাই স্যুপটা ছিল এটি আপনাদের কাছে খুবই জনপ্রিয়তা লাভ করেছে। নাইনটি নাইনটি পার্সেন্ট মানুষ বলে যে এটি বাংলাদেশি টেস্টটা পাওয়া যায়। ঠিক একইভাবে আমরা বলবো যে আমাদের চিকেন কর্ন স্যুপটা আপনারা এসে ট্রাই করবেন, আমাদের বাংলাদেশি টেস্টটা আপনারা পাবেন। ইতিমধ্যে আমরা এটা শুরুও করেছি, অনেকে হয়তো জানেন না, তো আপনাদের জন্য আবার বলছি এই মিক্স অ্যান্ড ম্যাচ সহ আমাদের পুরাতন অফারগুলো পেতে অবশ্যই সবাই চলে আসবেন। এবং আমাদের বন্ধের দিন শুধুমাত্র মঙ্গলবার, আমরা মঙ্গলবার ব্যতীত সপ্তাহে প্রত্যেকটা দিনই খোলা থাকি এবং আমরা দুপুর বারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকি। চেষ্টা করবেন একটু বুকিং দেওয়ার চেষ্টা করবেন যদি উইকেন্ডেতে হয়, কারণ সেক্ষেত্রে আসলে আমাদের অনেক সময় দেখা যায় অনেকে এসে বাইরে দাঁড়িয়ে থাকতে হয়, আমাদের নিজেদেরও অনেক খারাপ লাগে। সো আপনারা যদি আমাদেরকে একটু জানিয়ে আসেন সেক্ষেত্রে আমরা চেষ্টা করব বুকিংটি রেখে আপনাদেরকে সুন্দর সুব্যবস্থা করে দেওয়ার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। আপনারা ইতিমধ্যে আমাদেরকে অনেক সাড়া দিয়েছেন এবং আমাদের পাশে থেকেছেন, আপনাদের জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং এভাবে আমাদের পাশে থাকবেন। থাই অর্কিড থাই বাংলা আপনাদের ভালোবাসায় এগিয়ে যাবে। ধন্যবাদ।